নমস্কার বন্ধুরা, কিলা আছো? খোলা আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লুপু সিলেটি লইয়া আইছি সিলেটি মানুষের বিয়া কিলা হয়। কতদিন বিয়ার গফ করছে না, এখন বিয়া কিলা হয় আমি তোমার তাদের লগে শেয়ার করবো। ও তখন আমি সাজুগুজু করে নিছি, শাড়ি পরছি। আজকে আমার দেওরের কিতা কয় মঙ্গলাচরণ, বউ জোড়া। সিলেটি হলে বউরে কিলা জুড়িয়া আইন, সোনা কাপড় দিয়া মিষ্টি উষ্টি খাবাইয়া পাড়া প্রতিবেশী শ্বশুর বাড়ি দাঁড়ি সব খাবাইয়া কীরকম ইয়ে করেন। তো ফ্যামিলির সব গুরুজন সকল যাইন, জামাই তো যায় না। সব তোমার তার লগে শেয়ার করবো, আমার লগে তারপর স্কিপ করে যাইবে না, খুব আরাম পাইবে ভিডিওটা। তো চলো শুরু করি। এখন আমি যাইতাম, আমি এখনো বিয়া করে এখনো গেছি না, যাইতাম। আর আমার কীরকম লাগছে আমার কমেন্টে জানাইও। এই যে দেখো শাড়ি পরছে, ও ও যে আমার বই, তাই আমার শাড়ি পরানি দিতে, বুঝছো নি? চলো।
তো আমি রেডি হয়েছি পুরা শরীর শাড়িটা পরছি যে তোমার তান সবটা দেখাইলাম। আমার কমেন্ট করে জানাই আমি শাড়ি পরলে আমার কীরকম লাগে। খাঞ্জি পরন শাড়ি পরছি। আর ওই দেখো পিছে আমার বই, তাই আইসে আমার শাড়ি পরা পরাইয়া দিবার লাগিয়া। তো এইখানে দেখো একে একে আমরা সিলেটি হকলে কীরকম তত্ত্ব দিন শ্বশুর শ্বশুর বাড়িত, মানে ছেলের বাড়িত থেকে মেয়ের বাড়িত কীরকম দিন, ওটাই সবটি তোমার তানোর লগে শেয়ার করি। আমি পুরা মঙ্গলাচরণের ভিডিওটা তোমার তানোর লগে শেয়ার করলে প্রচুর বড় ভিডিও হয়ে যাব, আর কেউ দেখতেও চাইতাই নাই। এর লেগে আমি ওখন খালি তত্ত্ব কিতা দেওয়া এবং কিলা লইয়া গেলাম যাবা বউর বাড়ি পর্যন্ত যাওয়া পর্যন্ত আমি ভিডিওটা দিয়ার, তো স্কিপ করিও না, খুব ভালো লাগবো তোমার তানোর সিলেটি মানুষের বিয়া। আর তত্ত্ব এত বেশি হয়েছে এক রুম ভর্তি করিয়া রাখা। আমি এখন তো অল্প অল্প করিয়া দেখাই। আর এই যে একদম কোল্ড ড্রিঙ্কস, চিপস, কুরকুরি থেকে দরিয়া ড্রাই ফ্রুটস, সন্দেশ, মিষ্টি, মিষ্টি তো আলাদাভাবে কার্টুন দিয়া নেওয়া হয়েছে, মানে এখান থেকে যত যত প্লেট অর্ডার করা হয়েছে অত প্লেট নেওয়া হয়েছে। তারপরে ফল, ফলের ঝুড়ি, শাড়ি, সোনা গয়না, প্রচুর, এই মানে প্রচুর প্রচুর জিনিস। এলাই ব্যাপার ট্রাক দিয়া তত্ত্ব লইয়া যাওয়া হয়েছে আমার দেওরের বিয়ার। হে হইলো আমার কাকা শ্বশুরের দিকর দেওর। এখানে সব ড্রাই ফ্রুটস রাখা। তো আমি তাড়াতাড়ি করিয়া গেছি, কই সবটি আগে একবার ক্যামেরা বন্দি করিলাই, নাইলে তো তোমার তানার লগে আমি শেয়ার করতে পারতাম না। তো এইটা হইল কি আমরা সিলেটি মাইসে বিয়াত ওরকম তত্ত্ব দিই, ওরকম বলতে যার যে ঐসিয়ত ও অনুযায়ী দিন, সোনা এক ফত্ত দিবা আর উপরে দিকে তো দশ ভরিও দিতা পারেন। তে দেখো কেন মাছ একটা দেখা যার, কিন্তু দেওয়া হয়েছে দশ কেজি ওজনের দুইটা, মানে বিশ কেজি দুইটা মাছও দেওয়া হয়েছে। আর তো একে একে এত বেশি তত্ত্ব, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বাড়ির যতজন আছেন হকলে মিলিয়া খালি তত্ত্ব নিয়া ট্রাকও ঢুকানি ওর, মানে ট্রাকও রাখা হওয়ার। আর খালি সোনাটা মণি কাকি মানে আমার ছোটো কাকি শাশুড়ির হাতও করি আমরা লইয়া যাবো। সোনাটা তো খোলা সাজানি হয়েছে, এর লাগে ট্রাকের মধ্যে দেওয়া হয়েছে না। আর ও একটা মাছ আর একটা মাছ রয়েছে এখানে, এখানে সিন্দুরের ফুটালা মাছটা দেখাইলাম। আর ও দেখুন তত্ত্ব একে একে সবে বাইর করিয়া করিয়া আমিও বাইর করিয়া রাখি। আর মানে যে সামনে পড়ে এত বেশি জিনিসপত্র দেওয়া হয়েছে তো ওরকম। তাই আমরা সিলেটি হলে ওলা দিন। আর এখানে যদি কেউ পারেন না, পান বাটা শাড়ি একটু সাজর জিনিস আর সোনার এখানে এক রতি দিও না করু এগুনাইলে দিন। ওটা হইল কি সোনা কাপড় আমরা সিলেটি হলে বউ জোড়া।
বউ কিলা জুড়ইন। তো তাই হইল কি দিয়ার বান্ধবী, ছোটোবেলার থেকে দিয়ার লগে এরা তারা আইতো, সব সময় আমার লগে মাত্তা তারাতে, আমার লগে যখনও দেখা হয় তারা লগে গল্প হয়, তারাও আমার ভিডিও দেখে। তো দেখো আর রোদ কিতা গরম, আমি কই আর ড্রাইভার ডেফট করে গাড়ি চালাও, নাইলে যেটা সাজিছিলাম সনো পাউডার সারা গলিয়া ফটো ভরি যাব। মানে প্রচুর গাড়ি, আর গাড়ির মধ্যে ট্রাকও জায়গা হইছে যেটা এনি টাইম দেওয়া হয়েছে। আর তত্ত্ব সাজানির পরে দেখবাই গাজাগাজি করিয়া রাখা যায় না, তো সুন্দর করিয়া সবটি রাখা হওয়ার সকল ব্যস্ত খালি তত্ত্ব বাইরে করিয়া লইয়া যাওয়ার লেগিয়া। তো অতদিন তো আমি শেয়ার করছি যে আমরা সিলেটি মানুষের মঙ্গলাচরণ ওলা হয়, বিয়ার নিয়ম ওলা হয়, বিয়াটা কিলা হয় এরকম তো দেখাইছি নাতে। আমার দেওরের যখন বিয়া সব তোমার দানার লগে শেয়ার করবো, আমার ভিডিও দেখিও, ফুল সাপোর্ট করিও, আমার লাইক কমেন্ট করিও, কমেন্ট করলে খুব বেশি ভাল লাগে। এখানের মধ্যে চুড়ি, শাড়ি, তারপরে লেহেঙ্গা, প্রচুর ধরনের, মানে কিছু খামতি নাই, সব ধরনের সবটা দেওয়া হয়েছে। ওই যে কোল্ড ড্রিঙ্কস, আর এটাই দেখি আমার রাহুলে রনকে খর মাম্মা এটাই আমরা দিবানে খাবার লাগে। আমি বললাম না বাবা, এটাই তো খাকিমণির কেন যাইব। তারপরে আমি গল্প করে কয় তোমার পাপাই ওরকম আমরা ওরকম দিছে, ফলের ঝুড়ি, ফুলের ঝুড়ি, মিষ্টির ঝুড়ি, সন্দেশের ঝুড়ি, চিপস কুরকুরের ঝুড়ি, কোল্ড ড্রিঙ্কসের ঝুড়ি। এটা শুনি আর রনকে আমার কয় কিতা এর লাগেও তো পাপ্পা এখন গরিব হয়ে গেছে, তুমি সব তা নিছো কিয়া। মানে হে যখন যখন চিপস কুরকুরি কিছু খাবার কথা কয়, আমি কই পাপার কাছে যাও, পাপার হাতত টাকা বোধ হয় নাই, এর লাগি দেন না তোমার কিনার লিগা। ও তার একটা ধারণা তার পাপা খুব গরিব। তো দেখাই এখন সোনা কিতা কিতা দেওয়া হয়েছে, একটা নেকলেস, নেকলেসের লগে ম্যাচ করা খানোর এক জোড়া, চুর একটা আর কঙ্কন একটা, আর আরেকটা গলার দেওয়া হয়েছে। তে সোনা যেটাই এটাই মণি খাকির হাতও দেওয়া হয়েছে, মানে এটাই আমরা হাতও করিয়া গাড়িত করিয়া লইয়া যাইমুগি। তখন আমরা গাড়ি রওনা দিলেইছি যাইমুগি মেয়ের বাড়ি। তবে মেয়ের বাড়িতে হইছে না, একটা ভবনের মধ্যে মঙ্গলাচরণ হয়েছে, তো যেখানে ওর ওখানে আমরা যাইতাম। তো গাড়িত বইছি, বেতালা গরম লাগে, আর ও সোনার টাইম আমরা গাড়ির মধ্যে লই লাগছি। তো আমার ভিডিওটা ভাল লাগলে কমেন্ট করিও। এখন পর্যন্ত রূপু সিলেটির লগে যারা যারা ভিডিওত আছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো যাই গিয়া, আর কালকের ভিডিওত নেক্সট দিন ভিডিওত মঙ্গলাচরণ সিলেটি সকলের কিলা হয় আমি সবটা তোমার তার লগে শেয়ার করবো। তো আমরা আই গেছি ভবনের সামনে, ওই যে দেখুন ভবন রাস্তার ওই সাইডে আবার সব তত্ত্ব একটা একটা করিয়া, তারারও মেয়ের বাড়িরও মানুষ সব আইছে, ছেলের বাড়িরও আছে, বউরাও মানুষ কিছু নেওয়া হয়েছে, মানে এত ছোটো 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 জিনিস মানে তত্ত্ব রেডি করা হয়েছে। এটাই লগে সিলেটি মানুষ ওরকম তত্ত্ব দেন বিয়াত। তো তখন আই গেছি মেয়ের বাড়ির এখানেও গিয়া সব সাজাইয়া আবার রাখা হইব। আর বাচ্চা কাচ্চা লইয়া গেলে রাস্তা ক্রস করতেও একটা প্রবলেম, বাচ্চাটা দৌড়িয়া। তবে আমার রনকে আজকে একদম প্রবলেম করছে না, ওই যে নীল, হে নীলর লগে থাকছে, সারাদিন খেলছে, বড় জায়গা তো খোলামেলা জায়গা পাইছে, খেলাধুলা করে। তো এখানে খুব সুন্দর করে সাজাইয়া রাখছইন, আমি ঠিক করিয়া এখন দেখাইতে পারি আর না, পরে আবার সুন্দর করিয়া দেখাই। এবং এখানে আনিয়া আনিয়া খালি রাখা হওয়ার রাখা হওয়ার পরে সবটি সাজাইয়া রাখা হইব। এটা সিলেটি মানুষের বিয়ার শুরুয়াত হইল গিয়েও আজকে। ও আজকে ঠাকুর মশাই হলে দিবা আদ্রি স্নানের টাইম দিবা, তারপরে পানের কিলির টাইম দিবা, কারণ ছেলের বাড়ি সপ্তাহ আগে হইতে হইতে লাগে, আর মেয়ের বাড়ি ছেলের বাড়ি হওয়ার পরে গিয়া এই নিয়মটাই করতে লাগে। এর লাগে আজকে এটা সপ্তাহ ডেট পড়বো। আর এখানে শাড়ির মাঝে আটকে যায়, পাওয়ার লগে উষ্টা খাইলাইনের লাগে এখানে ওই যে ওই যে আটা দিয়া লাগানি হয়ে যায় যাতে কোনো ডিস্টার্ব হয় না। আর এই ড্রেসটা দেখাইছি না লেহেঙ্গা, এটা আগেও ট্রাকও মানে ডাকিয়ে রাখা আসলো। তো আজকের মতো শেষ করে দিলাম, কালকে আবার নতুন ভিডিও লই আইমু। টাটা।